বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা উত্তরের ঠিকানা বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। অনেকে ফোন করেন, ঠিকানা জিজ্ঞেস করেন এবং যোগ্যতা জিজ্ঞেস করেন। কেয়ার গিভিং কোর্সে যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। যারা ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। যারা কেয়ার গিভিং কোর্স করে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন দেশে যেতে চান, সেই কোর্সটি করে দেশের বাইরেও যেতে পারবেন। তিন মাসের কোর্স ষোলো হাজার টাকা, ছয় মাসের কোর্স চব্বিশ হাজার টাকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এবং এই কোর্স করে যে কোনো দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু এটা বোর্ডের অধীনে একটি কোর্স। আমি ভিডিওটা বেশি বড় করব না। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন এবং যে কোনো বয়সের লোক এটা করতে পারবে। তবে হাতে কলমে স্যালাইন, ইঞ্জেকশন, নেবুলাইজার দেওয়া, ব্লাড পরীক্ষা এবং প্রাথমিক চিকিৎসা করা, স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, ব্লাডের গ্রুপ নির্ণয়, প্রেগনেন্সি টেস্ট এবং রক্তের ক্রিয়েটিনাইন টেস্ট, ফিজিওথেরাপির যন্ত্রপাতি ব্যবহার, আইআরআর মেশিন ব্যবহার, এগুলো ভালোভাবে জানতে হবে। যদি আপনি প্র্যাকটিক্যালি ভালো কাজ জানেন তাহলে কিন্তু আপনার কোর্সটি করা সার্থক হবে। আর যদি আপনি প্র্যাকটিক্যালি ভালোভাবে কোর্সটি না করেন তাহলে কিন্তু আপনার কোথাও কাজে লাগবে না। আমরা মনে করি যারা এই কোর্স করতে চান, ঢাকা উত্তর অফিস, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন, শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা শহীদ ভিউ হোটেল হিমেল এবং ব্রিটানিয়ার পাশের বিল্ডিং, চতুর্থ তলা, শুক্রবার শনিবার যোগাযোগ করবেন। ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়, ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, ক্রিস্টোফার রোড, দোতলায় যোগাযোগ করবেন জহির স্যারের চেম্বার। আপনার ময়মনসিংহ ব্রাঞ্চে শুধুমাত্র সকালে মর্নিং শিফট রয়েছে, সকালের বেস আটটা থেকে দশটা, সন্ধ্যাকালীন বেস ছয়টা থেকে আপনার রাত্রি আটটা পর্যন্ত। এবং যারা শুক্রবারে ক্লাস করতে চান, শুক্রবারে দশটা থেকে একটা পর্যন্ত এ ক্লাস করতে পারেন। এবং ময়মনসিংহ ব্রাঞ্চে পাশাপাশি ঢাকা ব্রাঞ্চেও সন্ধ্যাকালীন বেস রয়েছে। সিলেট ব্রাঞ্চে সন্ধ্যাকালীন কোনো বেস নাই, যার জন্য আমি ভিডিওটা যে খুব ভালো মতো করতে পারছি তা না। যদি ভালো লাগে আমাদের যে নাম্বার রয়েছে zero one seven double one double three seven zero one nine number ব্যস্ত পাইলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন। প্রথম কাজই হচ্ছে আপনি কাগজপত্র গুছিয়ে নেন, বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, একজন এমবিবিএস ডাক্তার দ্বারা কাগজপত্র সত্যায়িত করুন, টাকা পয়সা রেডি করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। যারা সরাসরি অনলাইনে ক্লাস করতে চান তারা অনলাইনে করতে পারবেন, যারা অফলাইনে করতে চান অফলাইনে করতে পারবেন। যারা দেশে বিভিন্ন ক্লিনিক হসপিটালে কাজ করতে চান অথবা ইউরোপের বিভিন্ন দেশ, লন্ডন, আমেরিকা, কানাডা, জাপান অথবা সৌদি আরব, জর্ডান, মিশর এবং সিরিয়া এইসব কান্ট্রিতে যারা কাজ করতে চান সেখানেও কাজ করতে পারবেন। যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.